আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন প্রায় সকাল 9:30 মতো বাজে। আমি তাড়াতাড়ি করে রান্না সেরে নেব, নিয়ে যাব একটু বাবানি স্কুলে। আজ রান্না করব ডিম ভাপা বা ডিম পোস্ত। ওর জন্য 3 চামচ মতো নিয়ে নিয়েছি পোস্ত আর 1 চামচ চালমগজ। ভালো করে জলে ভিজিয়ে রাখবো, তাহলে পোস্তর অথেন্টিক টেস্টটা পাওয়া যাবে। আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। এবার ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেব। অনেক সময় আমরা ডিম জলে দিলেই দেখবেন ফেটে যাচ্ছে এবং বেরিয়ে যায় অনেক সময় ভিতর থেকে। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ জল। একটু গরম হতে দেব, তারপর ডিমগুলো আস্তে আস্তে ওর মধ্যে ছেড়ে দেব এবং ঢাকা দিয়ে বেশ খানিকটা ওই 15 মিনিট 20 মিনিট মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ হোক, ততক্ষণে আমি কি কি মশলা ব্যবহার করব সেগুলো আপনাদের দেখাই। এখানে আমি ওই যে ভিজিয়ে রেখেছিলাম পোস্ত চাল মগজ, তার মধ্যেই 3টে আধা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে একটু কালারটাও ভালো হয়। আর দিলাম 2 চামচ পরিমাণ সাদা সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে সাদা সর্ষের কালারটা বেশ ভালো হয়। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। 20 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে ডিমটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে একটু ঠান্ডা করে তারপর খোসা ছাড়িয়ে নেব। এই জলের মধ্যে আমি কয়েক টুকরো আইস কিউব দিয়ে দেব, যাতে ডিমগুলি ঠান্ডা হয়ে যায় এবং খোসাটা ভালোভাবে ছাড়ানো যায়। এবার আমি নিয়ে নিয়েছি একটা টিফিন বক্স। এবার সেদ্ধ করা খোসা ছাড়ানো ডিমগুলিকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র করে নিতে হবে, যাতে ডিমের মধ্যে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়। অনেকে এরকম সেদ্ধ ডিম খেতে পছন্দ করে না, তারা একটু হালকা রোস্ট করে নিতে পারেন, তবে ভাপা রান্নাতে রোস্ট না করে এরকম সেদ্ধ ডিম দিলেই খেতে ভালো লাগে। এবার মশলাগুলি আমি দিয়ে দিলাম, যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর স্বাদ মতো লবণ, আর একটু দিলাম হলুদ, আর দিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। এবার টিফিন বক্সটা একটা ঢাকনা দিয়ে স্টিমে বসাবো।
আমি এখানে ইডলি বানাবার স্টিমারটাই ব্যবহার করেছি। এর মধ্যে খানিকটা জল দিয়ে দিয়েছি আর একটা রিং দিয়ে দিয়েছি। এই রিংয়ের উপর টিফিন বক্সটা বসিয়ে দেব এবং ভালো করে ঢাকা দিয়ে 15 মিনিট মতো রান্না হতে দেব। আপনারা চাইলে কড়াইতেও এটা করতে পারেন। 15 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে টিফিন বক্সটা আস্তে করে বের করে নেব এবং খানিকক্ষণ ঠান্ডা হতে দেব। তারপর টিফিন বক্সের মুখটা আলগা করে দেখি কেমন কালার এসছে। বাহ, খুব সুন্দর কালার এবং রান্নাটা দিয়ে খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। এবার একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, দিয়ে একে একে ডিমগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। দেখুন কি সুন্দর লাগছে, যেমন দেখতে খেতেও হয়েছিল তেমন সুন্দর। উপর থেকে একটু গ্রেভিটা ছড়িয়ে দিলাম। আপনারাও বাড়িতে বানাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটা গরম ভাতের সাথে খেলে খুব ভালো লাগে। ঝটপট করে রান্না সেরে 1:47-এ ট্রেন ধরে বাবান আর আমি পৌঁছে গেলাম ওর স্কুলে। স্কুলে ছিল কেরিয়ার কাউন্সিলিংয়ের প্রোগ্রাম, আর ছিল ও যেহেতু 11 থেকে 12-এ উঠলো তাই ওরিয়েন্টেশন ছিল। এর জন্য এই যে একটা হল রুম দেখছেন, এখানে প্রথম কেরিয়ার কাউন্সিলিংয়ের প্রোগ্রামটা শুরু হয়েছিল। ক্লাস 10, 11, 12-এর স্টুডেন্ট এবং গার্ডিয়ান্সরা সব ছিল।
যদি এর সাথে কিছু ইনপুট দিতে হয়, আমি এটা করব। So name is Mister Stephen, he has come from Delhi.
স্টুডেন্টদের আরো বেশি ভালো করে গাইডেন্স দিয়ে তাদের কি কি স্ট্রিম নিতে হবে, কিভাবে করতে হবে, কোথায় যেতে হবে, তার প্রসিডিওর।
এই প্রোগ্রামটা শেষ হওয়ার পর আমরা চলে গেলাম বাবানের ক্লাসরুমে। ওখানে ওরিয়েন্টেশনের প্রোগ্রামটা শুরু হলো। এটা ওদের ক্লাস টিচার, আগেই দেখিয়েছি আপনাদের।
Helping you anyhow in your practical exam because external will be coming from you.
ফেরার পথে স্টেশনের সামনে আবার একজন ফুল বিক্রেতাকে দেখতে পেলাম। কতগুলি ফুলের চারা নিয়ে বসে আছে। তারপর আমি কয়েকটা ফুলের চারা নিলাম, তারপর বাড়ির দিকে রওনা হলাম। বাবান সামনে এগিয়ে গেছে। এবার আমরা ব্রিজ থেকে নেমে টোটো ধরব, টোটো করেই বাড়ি ফিরে আসব। আস্তে আস্তে আবার পথে সুবীরের সঙ্গে দেখা হয়ে গেল, ও বাড়ি ফিরছে। আমরা যাইনি বলে ও যায়নি।
এখন স্কুল থেকে ফিরলাম, এখন 4:45 মতো বাজে। এবার ঘরে যাব, গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে আবার পড়ানো আছে। আর তার আগে দেখিয়ে নিই আমি কি ফুল গাছ কিনেছি। স্টেশনের সামনে একজন ফুল বিক্রেতা ছিল, ওনার থেকে কিছু ফুল নিয়েছি। এই সিজনে বেসিক্যালি ওটা বর্ষাকালে হয়, তো কি ফুল জানি না।
আমি এখানে তিনটি কালার নিয়েছি, একটা সাদা, হলুদ আর অরেঞ্জ কালার। ওর মাঝে আবার ছোট একটা গোলাপি চারাও চলে এসেছে। গাছগুলি আমি পরে লাগাবো। এখন তাহলে ভিডিওটা এন্ড করি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন প্রত্যেকে।